আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুলনার যারা রাজনীতি করে, স্পেসিফিকভাবে কয়েকটি গ্রুপ, তার মধ্যে এনসিপি যারা আছে, এরা একটা মাইন্ড গেম খেলতেছে। তার মানে ওরা প্রশাসনটাকে নিজের মতো লোক মানে সাজিয়ে গুছিয়ে বসানোর জন্য ওরা আপ্রাণ চেষ্টা করছে। আর তারই পরিপ্রেক্ষিতে তারা বিভিন্ন ইস্যু ক্রিয়েট করতেছে, যে ইস্যুগুলো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে তারা যেভাবে উপস্থাপন করেছে, সেই উপস্থাপন বা তাদের অ্যাটিটিউড দেখে মনে হচ্ছে খুলনা শহর তারা দখল করে নিয়েছে। খুলনা শহরে তাদের আধিপত্য থাকবে, খুলনা শহরের তাদের কথাই লোকজন ওঠা বসা করবে এবং প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে তারা কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে। আমার এরকমই মনে হচ্ছে। কেননা আপনারা আজকে ডিসি অফিসে যে ঘটনা ঘটেছে সেটা শুনেছেন কিনা আমি জানি না। খুলনা ডিসি অফিসে তারা জুলাই গণঅভ্যুত্থানের পুরো জুলাই মাস ব্যাপী অনুষ্ঠান কর্মসূচি পালন করার জন্য ডিসি অফিসে গিয়েছিল। ডিসি সাহেব উনি বলেছেন যে জাতীয় ঘোষিত যে দিবসগুলো আছে, এই দিবসগুলো আপনারা পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কথা হলো কোনো মেলা টাইপের মাসব্যাপী মেলা বা এটা করতে হলে আপনার প্রশাসন অনুমতি লাগবে এবং এটা অনুমতি সাপেক্ষে করতে হবে, ইচ্ছা খামখেয়ালিপনা করে করতে পারবেন না। তখন ডিসি সাহেব ওনারা বলেছেন যে দাপ্তরিক ভাষার বাইরে যে ওরা মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, করার পরে ইত্যাদি ইত্যাদি কী হয়েছে না হয়েছে পরবর্তীতে তারা সেখানে বসেই প্রতিবাদ করেছে। এখন তাদের উদ্দেশ্য দেখবেন ঘুরে ফিরে এটাই হবে ডিসিকে অপসারণ করে। এখন দেখবেন ওদের একটাই দাবি থাকবে যে এই ডিসিকে এখান থেকে অপসারণ করাতে হবে। আমি তাদের অ্যাটিটিউড দেখে এটাই আমার মনে হলো। এবং তারা দেখবে অথেন্টিক কোনো প্রমাণাদি দিতে পারে না। তারা বলছে তাদের কাছ থেকে মোবাইল কেড়ে নিয়েছে। কে কেড়ে নিল? পরবর্তীতে কেড়েই যে মানে ডিসি সাহেব তো উনি একা ছিলেন, তাহলে ওনার কাছে ওদের কাছ থেকে যদি মোবাইলগুলো কেড়ে নেয় তাহলে কে কেড়ে নিল? আর ডিসি সাহেবের রুমের ভেতরে বসেই যারা কেড়ে নিয়েছে তারা কি ডিসি সাহেবের রুম থেকে ওদেরকে বের করে দিতে পারতো না? ডিসি সাহেবের রুমে ফ্লোরে বসেই তারা অভিযোগ দায়ের করছে। এটা হলো এক ধরনের মাইন্ড গেম, মানে তারা তাদের মতো এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ তৈরি করার জন্য। এর আগে দেখেননি আপনি, আমি কয়েকটা ইস্যুস আপনাদের সামনে নিয়ে আসি। বা খুলনা আপনার যে ইয়ে আছে, বিশ্ববিদ্যালয় আছে, সেখানকার ভিসিকে কীভাবে সরানো হলো এটা আপনারা জানেন। বিজ্ঞান ও প্রযুক্তি খুলনা যে কুয়েট আছে, কুয়েটের ভিসিকে কীভাবে একেবারে অনেক হার্ট অ্যাটাক করার মতো অবস্থা, তার কিন্তু দোষ কিন্তু ওরা দেখাতে পারেনি, কিন্তু ওদের মনের মতো লোককে বসানোর জন্যই কিন্তু এই মাইন্ড গেমটা খেলেছে। ইদানিং আপনারা জানেন কেএমপি অর্থাৎ খুলনার যে আপনার ইয়ে আছে, মানে পুলিশ হেডকোয়ার্টার আছে, সেখানে ছোট একটা ইস্যুকে কেন্দ্র করে তারা মানে এত সাহস কোথা থেকে পায়? বাংলাদেশের আইন শৃঙ্খলার অবস্থার যে ব্যাপক অবনতি হয়েছে, এটা কিন্তু এটা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে এত সাহস তারা কোথা থেকে পায় যে পুলিশ হেডকোয়ার্টারে তালা লাগিয়ে দিতে পারে। মানে অল্প কিছু বাচ্চারা পুলিশ হেডকোয়ার্টারে তালা লাগিয়ে দিয়েছে। কারণ কি? সুকান্ত বা এসআই সুকান্তকে নাকি পুলিশে ওরা সোপর্দ করেছিল, সেই সুকান্তকে নাকি পুলিশ আবার ছেড়ে দিয়েছে। পরবর্তীতে ওরা কী করছে, এখন পুলিশ কমিশনার উনি বলেছেন সুকান্তর বিরুদ্ধে তদন্ত চলছে, সে যদি অভিযোগ হয় তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এর আগেই ওরা কী করছে, এখন পুলিশ কমিশনারের, বুঝতে পারলেন, পুলিশ কমিশনারের পদত্যাগ চাই, মানে পুলিশের ওদিকে মানে বড় পোস্টে যে আছে তার পদত্যাগ চাই। তারপরে আপনার আজকে আবার ডিসির পেছনে লাগছে, ডিসির পদত্যাগ চাই। এর আগে ভিসিগুলোরে মানে ক্যাম্পাসগুলোকে যাতে কন্ট্রোল করতে পারে, সেগুলো ইউনিভার্সিটি ক্যাম্পাস বা সেই ক্যাম্পাসগুলোকে ওরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। তো এটা ওদের একটা রাজনৈতিক মানে খেলা, যেটা হয়তো বা বিএনপি বুঝতে পারতেছে না। এটা পরবর্তী যখন বুঝবে তখন হয়তো বা আর অনেক দেরি হয়ে যাবে। আর বাংলাদেশে যে এখন যে এনভায়রনমেন্ট, এখানে free and fair election আকাশ কুসুম কল্পনা বই আর কিছুই হতে পারে না। মানে এই যে দিন দিন কাদের হাতে ক্ষমতা চলে যাচ্ছে, এটা বাংলাদেশের লোক উপলব্ধি করতে পারছে কিনা আমি বুঝতে পারছি না। কিন্তু কথা হলো খুলনাতে ওরা দেখবেন প্রত্যেকটা মানে বিভাগকে বা বিভাগের যে কেন্দ্র, এটা সেন্টারকে ওরা এইভাবে সাইজ করবে এবং এইভাবে সাইজ করেই দেখবেন ওরা ক্ষমতার চর্চা করা শুরু করবে। কারণ ও ডিসি যদি ওদের হয়, পুলিশ কমিশনার যদি ওদের হয়, ওদের মনের মতো হয়, মানে এসপিগুলো যদি ওদের মনের মতো হয়, তাহলে ওদেরকে আর থামায় কে? বিষয়টা এই পর্যায়ে নিয়ে যাওয়ার ওরা আপ্রাণ চেষ্টা করেছে। এবং ক্যাম্পাসগুলোতে দেখেন না, ওদের বাইরে কোনো সিদ্ধান্ত এখন আসতেছে না, বা ক্যাম্পাসের বাইরে ওদের সিদ্ধান্ত আর যাওয়ার মধ্যে, কারণ প্রশাসন ওরা ঠিকঠাক করে সাইজ সুইজ করে নিয়েছে। তো সব কিছু মিলায়ে মনে হচ্ছে যে ডিসি, পুলিশ কমিশনার এদের বিরুদ্ধে যে এলিগেশনগুলো নিয়ে আসছে, এটা পরিকল্পিত। কারণ আপনারা জানেন যে গতকালকে পুলিশ কমিশনারে খুলনায় সরানোর জন্য প্রেস সচিব শফিকুল আলমকে মবের মধ্যে ফেলে দিয়েছেন, আর ওর জন্য ওটা প্রযোজ্য, সমস্যা নেই। তাকে বন্দি করে রাখা হয়েছিল দীর্ঘক্ষণ। তো এগুলো তো শুনলেই, পরে সেনাবাহিনী গিয়ে নাকি তাদেরকে উদ্ধার করে নিয়ে এসে ওখান থেকে তুলে নিয়ে এসেছে। এটা পরিকল্পিত, এটা ক্ষমতাকে কুক্ষিগত করার বা ওখানে তাদের আধিপত্যটাকে বিস্তার করার বা নিয়ন্ত্রণ করার এটা একটা চাল ছাড়া আর কিছুই নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।